হাই গাইস, আজকে 99-এ গেছিলাম। 99-এ গিয়া এইগুলো নিয়ে আসছি, কমলার সাথে কমলা ম্যাচিং ম্যাচিং। আরে আমি সবুজ কালারের পাতা কিনতে গেছিলাম, কিন্তু কেন যেন আমার কমলা কালার ভালো লাগছে, আমি এটা নিয়ে পড়ছি। ম্যাচিং ম্যাচিং হচ্ছে কেমন। নেক্সট দেখাচ্ছি, এটাও কিনে নিয়ে আসছি। ওয়ে ও এটা কি ট্রে? আমাদের বাসায় ছোট্ট একটা ট্রে দরকার ছিল, সো এটা আমি নিয়ে আসছি ট্রে। আসেন, আপনারা যখন আসবেন তখন আমি আপনাদেরকে এটাতে করে চা দিব, নাস্তা দিব। আর একটা জিনিস আছে যেটা নিয়ে আসছি, বলেন তো এটা কি? গেস করেন, গেস করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে গেস করতে পারবেন তাড়াতাড়ি গেস করেন, তাড়াতাড়ি গেস করেন। এখন বলেন। চুড়ি, আমার ফেভারিট, সবচেয়ে মোস্ট ফেভারিট চুড়ি। এটা আমি নিয়ে আসছি, মানে লাল, কালো আর নীল। এই নীলটা অনেক সুন্দর। আরেকটা নীল ছিল, ওটা আমি আনি না, কেমন যেন ফ্যাকাশে, মানে ভ্যাটকাই না নীল লাগতেছিল, তো আমার কাছে এটা ভালো লাগছে, তো আমি এটাই নিয়ে আসছি। আর কালো চুড়ি আমার অনেক দরকার ছিল, খালি মিস করতাম কালো চুড়ি। লাল চুড়িও ভালো লাগে। আমার দুই মুঠ করে সবসময় কিনি, কিন্তু আসলে ল্যাক অফ টাকা, মানে টাকার ক্রাইসিস ছিল, তো এই জন্য আমি এক মুঠ এক মুঠ এক মুঠ করে নিয়ে এসেছি। নেক্সট টাইম গেলে আবার এগুলো এক মুঠ এক মুঠ করে নিয়ে আসবো, কারণ আমার দুই মুঠ পছন্দ। আমি দুই মানে বেশি করে চুড়ি পরতে পছন্দ করি। কেমন হয়েছে চুড়ি? আচ্ছা কমেন্টস করে জানাবেন আমার চুড়িগুলো কেমন হয়েছে। আর কিছু আনছি মালিহা?
না।
আর কিছু আনি নেই। ট্রেটা সুন্দর লাগতেছে না? এখন খুলে দেখেন। আমু ট্রেটা ভালো লাগছে? আমু ট্রেটা সুন্দর হয়েছে না? হ্যাঁ
খেয়াল করি নাই রে।
আচ্ছা, আমি ফুচকাও নিয়ে আসছি, কারণ আম্মু তালতলার ফুচকা অনেক ফেভারিট হয়, আর অনেক মজা হয় গাইস। অসাম ভাই, তোমরা লোল ফালাও না, তাহলে আমার পেটে ব্যথা করবো। So sad. তারপর এটার সাথে আর এই টকটা যেই লাগে না আমার কাছে, এটা একটু যারা হচ্ছে মিষ্টি টক পছন্দ করো তাদের জন্য। এই যে এটা হচ্ছে ইয়া কি বলে না সব কিছু। এখন আমি এটাকে পরিবেশন করাবো, কিন্তু মানে আমি এটাকে সাজাই নেই, সাজাই তোমাদের সাথে শেয়ার করবো। সো গাইস, কেমন হয়েছে আমার এই সেলিব্রেশনগুলো? ও সরি, তোমাদের তো চুড়িও দেখাই নাই, চুড়ি, ফুচকা, চুড়ি সব কিছু আজকে আমার শপিং। গলাটাকে মালা মনে করলেও সমস্যা নেই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবার। টাটা।
পড়ে যাস না। গাইস, সেগুলো ঢুকায় রেখে দিয়ে আমি চিল্লাইতেছে। ফুচকা তেনাই যাবে, কারণ এটা হচ্ছে আমার বোন আসবে, ও এসে একসাথে খাওয়া দাওয়া করবে। আমি আমার বোন খায় আসছি মার্কেট থেকে, মানে সাথে সাথে বানায় ওই যেটা বসে বসে খাইতে বেশি মজা লাগে। তাও তো মার্কেটে যে অবস্থা, সামনে কত যে দোকান ছিল, একটা দোকানও নাই। ইস, কি যে মায়া লাগতেছিল, ওই বেচারাগুলো দোকান করে দিচ্ছে আল্লাহ জানে। কিন্তু সামনে বাইরের দোকান, তালতলা মার্কেটের বাইরের দোকানগুলো সেই মানে অনেক কিছু পাওয়া যেত কম সস্তায়। তো এটা এখন প্যাক করে রেখে দিই, নাহলে চিল্লাবো, তেনা যাবে তাই না? রেখে দিই। আচ্ছা এটা প্লেটে রেখে দিই, বোন আসলে তারপর খাবে। আর এটাও রেখে দিব এখন। আকাম কাজ করছি না, আকাম ও আকাম করছি না, এখন কাজ করি। আমার পুরো ট্রে নষ্ট হয়ে গেছে। ওই একটা ফুচকা পড়ে উঠছে, ঢুকা দিই ফুচকা। সো গাইস, তোমাদেরকে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমাদের ফুচকা ডেটিং মানে আমাকে ফুচকা খাওয়াতে চাও অবশ্যই ইনভাইট করতে পারো, একদম আমি একদম হাজির হয়ে যাবো। Guys, tata.